বাজা ঘন্টাগুলো বাজা, ঘন্টাগুলো বাজা।
चलिए शुरू करते हैं।
Hello guys, welcome back to my new blog. আজকের ভিডিওটা কেমন যেমন তেমন ভিডিও না, কারণ এমনিতেই শ্রাবণ মাস পড়ে গেছে। শ্রাবণ মাস মানেই হচ্ছে বাবার দরবারে যাওয়া, আর যেখানে বাবার কথা আসবে সেখানে আমরা কি পিছিয়ে থাকবো? তাই আমরা সবাই মিলে পৌঁছে গেলাম সেদিন শেওড়াফুলি ঘাটে। আর শেওড়াফুলি ঘাটে গিয়ে দেখলাম এতটাই লাইন যে বড় বাঁক নিয়ে আমাদেরকে পেছনে দাঁড়াতেই হলো, কারণ ছোটো বাঁক হলে হয়তো সাইড দিয়ে বেরিয়ে যাওয়া যায়, কিন্তু বড় বাঁক নিলে গ্রুপকে গ্রুপ দাঁড়িয়ে থাকতে হয়। আর দিনটা ছিল তৃতীয় সোমবার, তার ভিড়ের কোনো অভাব আমরা পাইনি।
বলেন কি?
এত ভিড়ের মধ্যে ঠেলাঠেলি মেরে কোনো মতে পার হলাম লঞ্চে করে ওই পারে। আর ওই পারে গিয়ে এবার খুঁজতে হবে যে বাঁকটা কোথায় পুজো করাবো আর কোথায় স্নান করে আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবো। সেই ঘাট খুঁজতে খুঁজতে প্রথমে গেলাম নিতাই ঘাট, কিন্তু ঘাটে এত পরিমাণ ভিড় যেখানে একটু দাঁড়ানোরও জায়গা নাই। তাই নিতাই ঘাটের পাশেই আর একটা ঘাট ছিল, যেখানে গিয়ে আমরা কথাবার্তা বলে ওখানে বাঁকটা রেখে পুজো করানোর ব্যবস্থা করি। যেহেতু এটা ছিল আমাদের তারকেশ্বর যাত্রার প্রথম বসার জায়গা, আর সেখানে বসেই ডিসকাস হয়ে দিচ্ছে যে কোনখানে কতটা বসবো আর কতটা রাস্তা কে কে নিয়ে যাবে বাঁকটা। আর এটা বাঁক আমাদের, আর আমরা বেরিয়েছিলাম ভোর ভোর, তাই একটু ফাঁকা রাস্তাঘাট, একটু যত বেলা বাড়বে তত ভিড় বেশি বাড়বে। আর প্রথমেই দেখুন আমার গিন্নির অবস্থা একদম নাজেহাল। ফার্স্ট টাইম এসেছে তারকেশ্বর আমার সাথে, আমি নিয়ে আসলাম না, কিন্তু আমাকে জোর করে বললো আমি যাবো, আমার যাওয়ার ইচ্ছা আছে। আর আমার মনে হয় যার ইচ্ছা আছে বাবার কাছে যাওয়ার, সে অবশ্যই বাবার কাছে পৌঁছাবে, সে যেভাবেই হোক।
ভোরের অন্ধকারটা মুছে সকালটা হয়েছে হালকা করে, আর তার মধ্যে দেখা হয়ে গেল গণপতি বাপ্পার সাথে। হ্যাঁ, বাঁক এরকমও হয়, অনেক ঠাকুরের মূর্তি বানিয়ে এখান থেকে বাঁক এভাবে নিয়ে যাওয়া যায়। আর যেগুলো বড় বাঁক দেখালাম সেই বাঁকগুলো তোমরা দেখতে পাও। তাই এখানে কোনো নিয়ত নাই যে হ্যাঁ এরকম করেই বাঁক নিয়ে যেতে হবে বা কিছু, যার যেরকম ইচ্ছা সে সেরকম করে নিয়ে যেতে পারে বাঁক। আর সত্যি কথা বলতে সবাই মিলে গেলে একটা আলাদা আনন্দ হয়, আলাদা ভালো লাগা যাকে বলছে। আর বাবার টান তো সেটা আছে। অনেকটা পথ চলার পর এবার শুরু হচ্ছে ওভারব্রিজ দিয়ে যাওয়া। হ্যাঁ, ওভারব্রিজটা আগের বছর কাজ কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু আগের বছর আমরা সবাই মিলে আসিনি, 4-5 জন এসেছিলাম, অতটা আনন্দ ভালো করেছিলাম। কিন্তু এবছর তার থেকে দ্বিগুণ আনন্দ করতে চাই, কারণ এবার 12-14 জন এসেছি, বড় বাঁক এসছে, আর তার উপর সবাই মিলে ওভারব্রিজ দিয়ে যাব। আর এই স্মৃতিগুলো মাথায় ঘুরপাক খাচ্ছে যে আগের বছর ওই ওভারব্রিজের ওপর ছবি তুলেছিলাম, যেহেতু নতুন হয়েছিল। হ্যাঁ, এইগুলোই। আর রাস্তাতে এই সোমবারের দিন জল ঢাললে খাবার দাবার অ্যাভেলেবেল থাকে, আর নাচ গানা হ্যান ত্যান, মানে টোটাল ফুল এনজয়। মানে কখন যে হাঁটতে হাঁটতে আপনি তারকেশ্বর পৌঁছে যাবেন আপনি নিজেই বুঝতে পারবেন না। অনেকটা দূর হেঁটে আসার পর এবার হচ্ছে কিছু খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়াটা কি, কাউন চালের খিচুড়ি। আগেই বললাম যে তারকেশ্বর যাওয়ার সময় খাবার দাবার অ্যাভেলেবেল পাবেন কোনো টাকা ছাড়াই, কারণ ওখানে সবাই দান ধান করতেই আসে। আর এদিকে প্রথমবার এসে আমার বউয়ের অবস্থা আগের দেখিয়েছি ভিডিওতে, আর এখন মুখটা আরও মনে হচ্ছে ছোটো হয়ে যাচ্ছে। চলো তোমার তারকেশ্বর নিয়ে যায়, আরও ছোটো হয়ে যাবে মুখের অবস্থা। তবে এটা ঠিক যে অন্যবারের মতো এতটা রোদ আমরা পাইনি, তাই হাঁটতে সুবিধা হয়েছে। আর অনেকটা দূর গিয়ে আমরা একটু বসার চেষ্টা করেছিলাম যাতে যতটা পারবো ওভার করতে পারি রাস্তাটাকে। তাই আমরা প্রথমবার গিয়ে বসলাম আর শুলাম এই আশ্রমে। আর এই আশ্রমে খাওয়া দাওয়া ফ্রি থাকে, তাই আমি রনু এরা সব ফোন দেখছিলাম। এদিকে আমার বউ, নয়ন, পিন্টু, বিকি এরা সব ঘুমিয়ে কাদা। সজিতদার হাই তোলাটা, সেই হাই তোলার মধ্যে মধ্যে চেয়ারেই ধরাম করে এক্ষুনি পড়ে যাবে মনে হয়। আর এদের এনার্জি লেভেলটা একটু পর দেখাচ্ছি, খাওয়া দাওয়া করার পর এনার্জি লেভেলটা কীরকম তোমাদের কাছে দাঁড়াও। খাওয়া দাওয়া ছিল ভাত, ডাল, একটা তরকারি আর আমড়ার চাটনি। এত লোকের জন্য এত কিছু আয়োজন, এটাই অনেক কিছু, কারণ এটা 200-500 লোক না যে খাইয়ে দিলাম, লাখ লাখ লোক আসছে প্রত্যেক দিন, লাখ লাখেরও বেশি। এবার এনার্জি লেভেলটা দেখো খাওয়ার পর।
আমাদের প্রথম গন্তব্য ছিল ডাকাতকালী মন্দির, আর ডাকাতকালী মন্দিরের ওখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তাই সেখানে ভিডিও করা সম্ভব হয়নি। আর আমাদের সেকেন্ড গন্তব্য হচ্ছে বিশ্বনাথ মন্দির, যেখানে লাইনটা শুধু একবার দেখো, একদম লাস্ট থেকে মাথা পর্যন্ত মনে হয় 1000-1200 লোক দাঁড়িয়ে আছে, আর সেই লাইনে আস্তে আস্তে ঢুকতে হচ্ছে। ওপর দিকে একবার দেখতে পাচ্ছ নাকি বলতে পারছি না, শুধু ওপরে ঠাকুরের জায়গাটা দেখো কত লোকের ভিড়। আর এইদিকে বিশ্বনাথ ছাড়িয়ে এসে আমরা একটা চায়ের দোকানে বসলাম, আর চায়ের দোকানে সবাই একটু বসে চাটা খাওয়ার জন্য, কারণ এতটা হেঁটে আসার পর আর শরীরে নিচ্ছে না, তাই কিছু চাইছে। আর তুলির মুখটা দেখে বোঝা যাচ্ছে চায়ের কোয়ালিটিটা কেমন ছিল। ওখানে গিয়ে যা পাচ্ছে এটাই অনেক। আর মন্দিরের ভেতর ভিড়টা তোমাদের দেখাচ্ছি, কীরকম করে লোকজন শুয়ে আছে, মানে দেখে মনে হচ্ছে না যে কোনো জিনিস গাদা মেরে রাখা আছে, কিন্তু গাদা না, এগুলো সবই মানুষ। আর মানুষের সাইড দিয়ে ব্যারিকেড করা আছে যেটা মন্দিরের ওপরে যাওয়ার জন্য। অন্য মন্দিরের তুলনায় এই মন্দিরে একটু ভিড়টা কম, কারণ এই মন্দিরে সবাই দাঁড়ায় না। আর প্রথম কথা হচ্ছে এই মন্দিরে এতটা ভিড়ও নেই, আর খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে করা আছে, সেপারেট বাথরুম টাথরুম সব কিছু অ্যাভেলেবেল পাবে। কিন্তু এখানে দেখার মধ্যে হচ্ছে মন্দিরের ঠাকুরটা আর ঠাকুরের যে ওপরের সিলিংটা এত সুন্দর করে সাজায়, মনে হয় যে এখানে মানে স্বর্গ নেমে এসছে, এরকম একটা ব্যাপার। তো বেরিয়ে ডাইরেক্ট চলে এলাম খাবার দাবারের জন্য, কিন্তু এখানে এসে দেখলাম অনেক মানুষ শুয়ে আছে।
তাই তারকেশ্বর জিনিসটা এমন একটা ব্যাপার না, যেটা ভগবানের টান তো অবশ্যই ঠিকই, কিন্তু অনেক মানুষ যারা ঠিকঠাক চলতে পারে না রাস্তায়, তারাও বাবার টানে চলে যায়। তাই দেরি না করে আমরা ঝটপট লাইনে দাঁড়িয়ে গেলাম, কারণ আমাদেরকে ভোরবেলার আগেই লোকনাথ পৌঁছাতে হবে সেই জন্য। আর খাবারের ওখানে লাইনটা প্রচণ্ড বেশি ছিল। শেষমেশ লাইনটা দাঁড় করে আমরা বসলাম এবং বসে আবার সেই কাউন চালের খিচুড়ি তরকারি, না এখানে তরকারি ছিল না, কাউন চালের খিচুড়ি ছিল আর বোঁদে ছিল। মানে ওখানে একটা বোঁদেরও এতটা স্বাদ যে মনে হয় এখানে টাকা দিয়ে কিনে পাওয়া যাবে না, এরকম ব্যাপার। আর তার উপরে এখানে মহাদেবের দর্শন, আর মহাদেবকে দর্শন করার পর ওখানে নাচা বাচা বন্ধ করে আমরা ডাইরেক্ট চলে গেলাম একদম welcome to Tarakeswar গেটের সামনে। কারণ প্রত্যেকবার হনুমান মন্দিরে অনেক নাচি আমরা, এই জিনিসটা স্মৃতি হয়ে থাকে। কিন্তু এবার যেহেতু টাইম ছিল না, আর আস্তে আস্তে বৃষ্টির দিকটা, মেঘের দিকটা দেখতে হচ্ছিলো যে মেঘটা খুব কালো হয়েছিল, এবার বৃষ্টি হয়ে গেলে রাস্তাঘাটে হাঁটতে অসুবিধা হবে। তাই আমরা যতটা পাচ্ছি রাতের মধ্যে কভার করে দেওয়ার চেষ্টা করছি, যাতে সকালবেলা আমাদের কষ্টটা একটু কম হয়। তাই আমরা ডাইরেক্ট চলে এলাম welcome to Tarakeswar গেটে। মহাদেব হাম আ গয়া তেরে দরবার পে।
বাঘ টলছে, তুমিও তো টলছো। বাজা ঘন্টাগুলো বাজা, ঘন্টাগুলো বাজা। তারক বোম, তারক বোম, তারক বোম, তারক বোম।
রাস্তায় রাস্তায় বাম্পার,
বাবার কত টেম্পার, বাবার কত
রাস্তায় রাস্তায় মালিক, রাস্তায় রাস্তায় বাম্পার,
বাবার কত টেম্পার,
রাস্তায় রাস্তায়।
তারপর আবার কি, যেমন কথা তেমন কথা রেখেছি। ফার্স্ট মর্নিংয়ে আমরা লোকনাথ ঢুকে পড়েছি। আর ভোরবেলাটা এখানেই কাটিয়েছিলাম, কারণ যতটা পারছিলাম রাস্তা টেনে আসার পর আমরা এখানে কিছুটা শুয়েছিলাম। 1-1.5 ঘন্টা ঘুমানোর পর লোকনাথ পৌঁছে যাই। আর লাইনটা দেখার মতো ছিল, ভাবতে পারিনি এতটা লাইন পড়বে, কারণ যখন এসেছিলাম তখন এতটা লাইন ছিল না। আমরা ভাবলাম হয়তো একটু পরে ঢালবো, একটু এক্ষুনি এলাম একটু রেস্ট করি তারপর পরে ঢালছি। কিন্তু আসার পর ভাবলাম যে লাইন তো মানে অতিরিক্ত বড়ই হয়ে গেল, জলটা আগে ঢেলে যে রেস্টটা করতাম তাহলে এর থেকে ভালো হতো, এটাই মনে হলো। আর ওখান থেকে বেরিয়ে এলাম আমরা ভূতনাথ মন্দির হয়ে পুরো একদম তারকেশ্বর মেন গেট। কারণ আমরা যখনই আসি তখন হাই রোড হয়ে আসি না, যখন লোকনাথ ঢুকি লোকনাথের ভেতর দিয়ে একটা রাস্তা আছে, যে রাস্তাটা দিয়ে খুব অল্প লোকই যায়। তাই আমরা ওদিকে আস্তে আস্তে গ্রামের ভেতর দিয়ে ভূতনাথ হয়ে একদম ডাইরেক্ট তারকেশ্বর গেট দেখতে পাই। আর তারকেশ্বরের মেন গেট দেখার পর যে লোকের উৎসাহটা আর যে মনে একটা আলাদা ফুর্তি, এটা বলে বোঝানো যাবে না। আর ওখানে এসে আমরা পান্ডা নিয়ে নিলাম। আর পান্ডার যে বিল্ডিংটা ছিল ওখানে গিয়ে ওপরে বললো তোমরা রেস্ট করো। ওখানে রেস্ট করার পর আমরা নিয়েছিলাম ভিআইপি টিকিট, যে টিকিটের মূল্য ছিল মনে হয় পার হেড 100 টাকা, যেটা এমনি নর্মাল লাইন, সেই লাইনের থেকে অনেকটা আগেই জল ঢালা হবে। আর তোমাদের ভিডিওর মধ্যেখানে বলেছিলাম যে সবারই মুখের কিন্তু কালো দশা হবে, আর সবারই ঝোল শেষ হয়ে গেছে, কারণ যতটা এনার্জি ততটা ছিল তখন, এখন আর মনে হচ্ছে এনার্জি থাকবে না। তাই নর্মাল লাইনে না দাঁড়িয়ে ভিআইপি লাইনে টিকিটটা কাটলাম, যাতে তাড়াতাড়ি জলটা ঢেলে বাড়ির দিকে আমরা যেতে পারি। তাই টিকিটের ওখানে চলে এসেছে, ওখানে লেখা আছে স্পেশাল লাইন 100 টাকা পার হেড টিকিট। আর এখানে দুটো ঘোড়া ছিল আমাদের, ঘোড়া দুটো ছিল 20 20 40 লিটারের। সত্যি কথা বলতে বাঁক যতটাই ভারী হোক আর জল যতটাই থাকুক, বাবার টান ছিল বলে এতটা পৌঁছাতে পারলাম। আর টিকিট হাতে পেয়ে গেছি স্পেশাল লাইনের। আর এই লাইনটা হয় মন্দিরের পেছন থেকে ঘাটের ধার দিয়ে এসে শেষ হয় একদম মন্দিরের মেন গেটের সামনে। মেন গেটের সামনে পৌঁছাতে না পৌঁছাতে দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেছে। এবার চিন্তা একটাই যে ভালোই ভালোই এসেছি, ভালোই ভালোই জলটা ঢেলে যেন ভালোই ভালোই বাড়ি যেতে পারে, এইটুকু নয় জাস্ট। আর বৃষ্টি শুরু হয়ে যেহেতু তাই যেতে একটু অসুবিধা হবে, তাই জল টল ঢালার পর একদম ক্যামেরার সামনে আসছি, জলটা ঢেলে নিই, কারণ অনেক ঠেলাঠেলি মারে তো ওখানে। ফাইনালি জলটা ঢেলে বাইরে এলাম। আর এই ভিডিওটা সবাই খুব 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 করে শেয়ার করো, আর কেমন হয়েছে অবশ্যই জানিও। সবাই আমরা অনেক আনন্দ করেছি ভিডিওটার মধ্যে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের জন্য টাটা।